জানাবো বাংলাদেশ দলের ভারত সফরের খবর। ভারতে পৌঁছে হায়দ্রাবাদে আজ দ্বিতীয় দিনের মতো অনুশীলন করেছে বাংলাদেশ দল। সকাল 10টায় দুদিনের প্রস্তুতি ম্যাচে ভারতীয় দলের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা আগামীকাল। ম্যাচ ভেন্যু রাজীব গান্ধী স্টেডিয়ামে এদিন ব্যাটিং, বোলিং আর ফিল্ডিংয়ে নিজেদের ঝালিয়ে নেন হাথুরু সিংয়ের শিষ্যরা। ভারত সফরে একমাত্র টেস্টের আগে 5 ও 6 ফেব্রুয়ারি ভারত এ দলের সাথে দুদিনের প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগাররা। স্থানীয় জিমখানা গ্রাউন্ডে হবে এই ম্যাচটি। আর দুদিন পর 9 ফেব্রুয়ারি হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে হবে ভারত বাংলাদেশের মধ্যকার বহুল প্রতীক্ষিত টেস্ট ম্যাচটি। এর আগে গতকাল ভারতের বিপক্ষে একমাত্র টেস্টে জয়ের জন্যই নামবে বাংলাদেশ, এমনটা জানিয়েছিলেন ব্যাটসম্যান মুমিনুল হক।
দেখেন, ওদের bowling, spin bowling, pace bowling দুইটা ডিপার্টমেন্টই ভালো আমার কাছে মনে হয়। তারপর ব্যাটিং তো খুব, ব্যাটিংও ভালো অল ওভার। আর ওরা number 1 in the world. সব চিন্তা করলে ওরা ভালো একটা টিম। তো আমরা চেষ্টা করবো আমরা ভালো ক্রিকেট খেলার, আর আমরা জেতার জন্য খেলবো ইনশাল্লাহ।
মাঠের লড়াই তো বটেই, ভারতের সঙ্গে বাংলাদেশের একমাত্র টেস্টটি সাংগঠনিক দিক থেকেও গুরুত্বপূর্ণ বলছেন বিসিবি পরিচালক আকরাম খান। কঠিন সেই লড়াইয়ে সফল হতে ওয়ানডের মতো টেস্টেও টাইগারদের দলগত পারফরমেন্স দেখার প্রত্যাশা সাবেক এই অধিনায়কের। সেই সাথে সামনে ব্যস্ত ক্রিকেট সূচির আগে ইনজুরির কথা মাথায় রেখে বিকল্প ক্রিকেটারের খোঁজে আছে বোর্ড, জানাচ্ছিলেন আকরাম খান।
ঐতিহাসিক হওয়ার মতো তো অ্যাজ এ যদি ইন্ডিভিজুয়াল প্লেয়ার বলেন, আমি এটা কখনো এইভাবে বিলিভ করি না। কারণ আপনি যদি বলেন যে যদি একটা জিম্বাবুয়ের সাথে টেস্ট খেলতে আমার মনে হচ্ছে তারও বেশি প্রেশার।
16 বছরের আক্ষেপ ঘোচাতে ভারতের মাটিতে প্রথমবার টেস্ট খেলতে গিয়েছে বাংলাদেশ। দেশ ছাড়ার আগে বাংলাদেশ টেস্ট অধিনায়কের এই মতামত হয়তো কৌশলগত। মাত্র একটি ম্যাচ এই নিয়ে বিতর্ক থাকলেও মাঠের লড়াইয়ে ভালো করে অনেক কিছুরই জবাব দেওয়ার আছে বলছেন খোদ বিসিবির cricket operations chairman Akram Khan.
বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের প্লেয়ারদের জন্য একটা অনেক ভালো একটা অপরচুনিটি। এখানে যদি ভালো খেলতে পারি আমরা, তো আমরা মনে করেন যে আপনার
কিন্তু সদ্য শেষ হওয়া নিউজিল্যান্ডের মাটিতে খেলা টেস্ট সিরিজে সেরাটা দিতে পারেনি বাংলাদেশ। হারের বৃত্তে সিরিজ শেষ করলেও জয়ের মন্ত্রটা বাংলাদেশের জানা আছে বলছেন আকরাম খান।
যখন আমরা ওয়ান ডে শুরু করেছিলাম তখন ইন্ডিভিজুয়াল স্কোর, ইন্ডিভিজুয়াল পারফরমেন্স ছিল, বাট অ্যাজ এ টিম কিন্তু ছিল না। কিন্তু গত 3-4 বছর কিন্তু আপনার অ্যাজ এ টিম আমরা পারফরমেন্স করে আমরা অনেকগুলো ম্যাচ জিতেছি টি20 ওয়ান ডেতে, এবং সেম কিন্তু এই জিনিসটা আমাদের টেস্টও দরকার।
ভারত সফরের পাশাপাশি বিসিবির ভাবনার বড় অংশ জুড়ে এখন মুশফিক সাকিবদের বিকল্প খুঁজে পাওয়া। কেননা সামনে ব্যস্ত ক্রিকেট সূচি আর সিনিয়র ক্রিকেটাররা ইনজুরিতে পড়লে কতটা ভুগতে পারে দল তা নিউজিল্যান্ড সফরে হাড়ে হাড়ে টের পেয়েছে টিম ম্যানেজমেন্ট। তাই তো শ্রীলঙ্কা, আয়ারল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফি টানা ম্যাচের আগে বিকল্প প্রস্তুত রাখতে চায় বোর্ড।
এই ধরনের
বিকল্প খুঁজে পাওয়া, কেননা সামনে
বাজে অবস্থা না পড়ি সে জিনিসটা চিন্তা করে আমরা কিছু ব্যাকআপ প্লেয়ারও রাখবো, যদি কোনো সময় কেউ একটা সিচুয়েশনের জন্য যেন আমরা বাজে অবস্থা না পড়ি সে জিনিসটা চিন্তা করে আমরা কিছু ব্যাকআপ প্লেয়ারও রাখবো, যদি কোনো সময় কেউ ইনজুরি হয় তাহলে সাথে সাথে ওদেরকে যেন তৈরি হিসাবে পাই।
ভারত সফরের দলের বাইরে আছেন পেসার।
এবার জানাবো বাংলাদেশ ক্রিকেট লিগ BCL এর খবর। ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক এই আসর দিয়েই আবারও টেস্ট ক্রিকেটের জন্য নিজেকে প্রস্তুত করতে চান সাউথ জোনের পেসার মোস্তাফিজুর রহমান। এই মুহূর্তে ইস্ট জোনের বিপক্ষে টস জিতে ব্যাট করছে, টস হেরে ব্যাট করছে ফিজের সাউথ জোন। শেষ খবর পর্যন্ত তাদের সংগ্রহ 2 উইকেটে 153 রান। সিলেট ক্রিকেট স্টেডিয়ামে শুরুতে ফজলে রাব্বির উইকেট হারালেও শাহরিয়ার নাফিস ও এনামুল হকের দৃঢ়তায় ঘুরে দাঁড়ায় prime bank south zone. Nafis 27 রানে আউট হলেও হাফ সেঞ্চুরি হাঁকিয়ে অপরাজিত রয়েছেন এনামুল বিজয়। অন্যদিকে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সেন্ট্রাল জোনের বিপক্ষে ভালো শুরু করেছে বিসিবি নর্থ জোন। শেষ খবর পর্যন্ত তাদের সংগ্রহ 3 উইকেটে 115 রান। অধিনায়ক জহুরুল ইসলাম 39 রানে আউট হলেও হাফ সেঞ্চুরি হাঁকিয়েছে জুনায়েদ সিদ্দিকী। শেষ দিনের নাটকীয়তায় এখন চলছে বসুন্ধরা ওপেনের খেলা। 5 থেকে 3-এ উঠে আগের দিন শেষ করা সিদ্দিক আজ সকালে এরই মধ্যে উঠে এসেছেন দ্বিতীয় স্থানে। এদিকে গত দুদিনের মতো তৃতীয় রাউন্ড শেষে শীর্ষে থাইল্যান্ডের গলফার জ্যাজ। দ্বিতীয় দিনের 5-এর সাথে কাল 3 আন্ডার পার, সব মিলিয়ে 8 শট কম খেলে টেবিলের 3-এ ছিলেন সিদ্দিক। তবে আজ শেষ দিনে 2, 4 আর 7 নম্বর হলে বার্ডি করে টপকে গেছেন ভারতের শুভঙ্কর শর্মাকে। তবে 13 নম্বর হলে বগি করায় এখন পার চেয়ে 10 শট কম খেলে নেমে গেছেন তিনি। টানা 3 দিন ধরে শীর্ষস্থান ধরে রাখা থাইল্যান্ডের জ্যাজ শেষ দিন বগি করেছেন 3টি হলে, ফলে তার সাথে এখন সিদ্দিকের ব্যবধান মাত্র 6 শটের। দর্শক, কুর্মিটোলা গলফ কোর্সে আছেন সহকর্মী নাবিল খান। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে। নাবিল, খুব ওঠানামার মধ্যে দিয়েই কিন্তু চলছে শেষ রাউন্ডের খেলা এবং দেখতে পাচ্ছিলাম সকালবেলা সিদ্দিক একটা আশা জাগিয়েছিলেন, যদিও কিছুক্ষণ আগে একটি বার্ডি করে বসাতে একটু তার মনসঙ্গ হয়তো বা চির ধরেছে। সবশেষ অবস্থা জানাবেন আমাদেরকে, জ্যাজের কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন কিনা বা তার কোনো ভুল সিদ্দিকের কাজে আসবে কিনা?
অলোক, আসলে যেমনটি বলছেন, আজকের দিনে গতকালকের পারফরমেন্সের পর কিন্তু আজকে আসলে বাংলাদেশের আশার একমাত্র আলো হয়েছিলেন সিদ্দিকুর রহমান এবং শুরু থেকে কিন্তু হচ্ছে যথেষ্ট উনি ভালো খেলছিলেন। কিন্তু জাজের যে কথাটা যে আপনি বললেন, প্রথম এখনো কিন্তু হচ্ছে যে পারের থেকে 16 শট কম খেলে কিন্তু হচ্ছে জাজ এখনো 1 নম্বরে রয়েছে। অন্যদিকে সিদ্দিকুর রহমানের কথা যদি বলেন, সিদ্দিক এবং শুভঙ্করের মধ্যে কিন্তু আসলে একটি বলতে গেলে একটি পাল্লা চলছিল, সেখানে আসলে শুভঙ্কর অনেকটাই পিছিয়ে পড়েছে। এদিক দিয়ে আবার হচ্ছে যুক্তরাষ্ট্রের যে ক্রেমার কিন্তু আসলে 16টি হোল এখন পর্যন্ত কমপ্লিট করেছে, ও বর্তমানে 3 নম্বরে রয়েছে। আর সিদ্দিক যেটা বললেন যে আসলে 15টি হোল এখন পর্যন্ত সিদ্দিকুর রহমান শেষ করেছে, সেখানে আসলে পারের থেকে 4 শট কম খেলেছেন। আজকে 5টি বার্ডির সাথে একটি বগিয়ে করেছেন সিদ্দিকুর রহমান। সেই হিসেবে কিন্তু আজকে আসলে 2 নম্বরে রয়েছে এখন পর্যন্ত সিদ্দিকুর রহমান, আরো 3 হোলের খেলা বাকি আছে। অন্য আমরা যে ট্যুরগুলোতে যে দেখেছি আসলে সিদ্দিকুর রহমান শেষ মুহূর্তে এসে অনেকটা মানসিক ব্যাঘাত ঘটে, যে শেষ মুহূর্তে হয়তো সেই মনোসংযোগটা ধরে রাখতে পারেন না। সেই জিনিসটা কিন্তু আজকে শুরুতে না হলেও কিন্তু এখন যথেষ্ট সুন্দর মতোই হচ্ছে, জাস্ট একটি মাত্র বগি করেছে আসলে 15টি হোলের মধ্যে। সেক্ষেত্রে হয়তো আমরা দ্বিতীয় রানার্স আপের দিকেই হয়তো এখন সিদ্দিকুর রহমান হচ্ছেন, এতটুকু যদি শেষ মুহূর্তে কোনো ভুল না করে থাকেন। আর যদি আমরা জ্যাজের কথা যদি বলি, আসলে সে যদি কোনো ভুল না করে তাহলে ওইভাবে আসলে কোনো সম্ভাবনা নেই, কারণ ব্যবধানটা অনেক হয়ে গেছে। তবে আরেকটা জিনিস আমি জানিয়ে রাখতে চাই, এটি কিন্তু আসলে বাংলাদেশ ওপেন, তৃতীয় যে বাংলাদেশ ওপেন চলছে, এখানে বাংলাদেশিদের সেরা সাফল্য। এর আগের বার 2015 সালে সাখাওয়াত সোহেল হচ্ছে ষষ্ঠ হয়েছিলেন, যেটি কিন্তু ইতিমধ্যেই সিদ্দিকুর রহমান সেই ষষ্ঠের উপরে যে উনি যে থাকছে 1, 2, 3-এর মধ্যে, সেটি কিন্তু ইতিমধ্যে উনি নিশ্চিত করেছেন। অলোক।
নাবিল, আপনাকে ধন্যবাদ। দর্শক, কুর্মিটোলা গলফ কোর্স থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী নাবিল খান।